মনের মানুষের হাত ধরে হেঁটে চলা, সুরভিত ফুলের।
বিস্তৃত জলরাশির দৃশ্য। সন্ধ্যার পর নিয়ম আলোয় ঘেরা এই পার্ক আর মোহময়ী হয়ে ওঠে। পার্কে অবশ্য কিডস জোন এবং বোটিংয়ের সুবিধা রয়েছে। পার্কের ফুড কোর্টে সুস্বাদু খাবারের সুবিধাও থাকছে। পার্ক খোলা থাকার সময়সূচি: সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে পার্কটি। প্রবেশ মূল্য: এই পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু দশ টাকা। নিকো পার্ক। কলকাতার আরও একটি বিনোদনমূলক পার্ক হল নিকো পার্ক। বন্ধুবান্ধব পরিবারের সঙ্গে বেশ কিছুটা কোয়ালিটি টাইম কাটানো যেতে পারে এই পার্কে। একাধিক রোমাঞ্চকর রাইড রয়েছে এই পার্কে। বোল আর্কেড এবং বোলারস ডেন হল যুবক যুবতীদের পছন্দের জায়গা। এছাড়াও cable car, lazy river ride, monorail, pirate ship, river cab, toy train, family carousel সহ রয়েছে আরও অনেক কিছু। আইফেল টাওয়ারের প্রতিরূপ থেকে শহরের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। পার্ক খোলা থাকার সময়সূচি: এই পার্ক সকাল সাড়ে সাতটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য: এই পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু তিনশো টাকা। বিভিন্ন রাইডের জন্য আলাদা মূল্য নির্ধারিত হয়। সেন্ট্রাল পার্ক। যুবক যুবতীদের কাছে আরও আকর্ষণীয় পার্ক হল সল্টলেকের সেন্ট্রাল পার্ক। একশো একর জায়গা জুড়ে রয়েছে বিধাননগরের এই সেন্ট্রাল পার্ক। সবুজে ঘেরা এই পার্ককে কলকাতার মিনি ফরেস্ট বলা হয়। জল প্রান্তর গাছ ফুলে এই ঘেরা পার্ক প্রেমিক যুগলদের কাছে অন্যতম পছন্দের গন্তব্য। এমনকি বছরের বিভিন্ন সময়ে এখানে রকমারি পাখি দেখা যায়। পার্কের মাঝে রয়েছে খেলারও মাঠ। পার্ক খোলা থাকার সময়সূচি: এই পার্ক সকাল দশটা থেকে খোলা থাকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। প্রবেশ মূল্য: এই পার্কের প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য মাথাপিছু দশ টাকা, শিশুদের জন্য পাঁচ টাকা। Aquatica water park. সুসজ্জিত পার্কে ঘোড়ার বদলে জলকেলি করার ইচ্ছা রয়েছে? তার জন্য কলকাতায় রয়েছে অ্যাকোয়াটিকা ওয়াটার পার্ক। কলকাতার বৃহত্তম এবং সবথেকে পুরনো ওয়াটার পার্ক হলো এটি।
Go karting, Niagara Falls, black hole, tornado, wave pool, কৃত্রিম রিভার, সার্ফ রেসার সহ একাধিক বিনোদনমূলক ওয়াটার রাইড রয়েছে এই পার্কে। অনেকেরই কাছে আরও আকর্ষণীয় ওয়াটার ড্যান্স ফ্লোর। পার্ক খোলা থাকার সময়সূচি: ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে খোলা থাকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ছুটির দিনে পার্ক খোলা থাকলে আলাদা প্রবেশমূল্য নেওয়া হয়। প্রবেশমূল্য: এই পার্কের প্রবেশমূল্য প্রাপ্তবয়স্কদের জন্য মাথাপিছু নশো টাকা, শনিবার রবিবার হাজার টাকা। এর মধ্যে কিছু রাইড সংযোজন রয়েছে, বাকি রাইডের মূল্য আলাদা। মোহরকুঞ্জ। কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত শহরের মানুষের অত্যন্ত পছন্দের আরও একটি পার্ক হল মোহরকুঞ্জ। কলকাতার ময়দানের এক কোণে অবস্থিত এই পার্ক সুসজ্জিত বাগান দিয়ে ঘেরা। ক্যাথিড্রাল রোডে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশে এবং নন্দনের বিপরীতে অবস্থিত এই পার্ক কলকাতার বাসিন্দাদের সন্ধ্যার পর সময় কাটানোর অন্যতম কেন্দ্রস্থল। রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়ের ডাকনাম মোহর থেকে এই পার্কের নামকরণ। পার্কে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বাড়তি পাওনা। পার্ক খোলা থাকার সময়সূচি: পার্কটি দিনের দুটি সময়ে খোলা থাকে। মর্নিং ওয়াকে সকাল পাঁচটা থেকে নটা পর্যন্ত এবং দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই পার্কের কোনো প্রবেশমূল্য নেই। অ্যালেন পার্ক। কলকাতার পার্ক স্ট্রিটের এই পার্ক ক্রিসমাসে অন্যতম গন্তব্য হয় কলকাতাবাসীর। ক্রিসমাস এবং নববর্ষের সময় নতুন করে সাজিয়ে তোলা হয় এই পার্কটি। শহরের কোলাহলের মাঝেও এই পার্ক কিছুটা সময় জিরিয়ে নেওয়ার জন্য উপযুক্ত। স্বাস্থ্য সচেতন সকাল সন্ধ্যায় হাঁটার জন্য ব্যবহার করে থাকেন এই পার্কটি। এই পার্ক দিনের দুটি সময়ে খোলা রাখা হয়। মর্নিং ওয়াকের জন্য সকাল ছয়টা থেকে এগারোটা এবং দুপুর সাড়ে তিনটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এলিয়ট পার্ক। ঝর্ণা গাছগাছালি দিয়ে ঘেরা কলকাতার আরও একটি সুন্দর পার্ক হলো এলিয়ট পার্ক। ময়দান স্টেশনের কাছে এলিয়ট পার্ক তিলোত্তমাবাসীর আরও একটি গন্তব্যস্থল। দেড় কিলোমিটারের বেশি বিস্তৃত একটি জগার ট্র্যাক রয়েছে এই পার্কে। ঘুরে বেড়ানোর জন্য এই পার্কের মোহময়ী সৌন্দর্য আপনাকে স্বস্তি দেবে। পার্ক খোলা থাকার সময়সূচি: এই পার্ক সপ্তাহের প্রতিদিন বেলা একটা থেকে চারটে পর্যন্ত খোলা থাকে। এই পার্কের কোনো প্রবেশ মূল্য নাই। ধন্যবাদ বন্ধুরা।